নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। রান্নাটা শুরু করে দিব। গলার অবস্থাটা খুবই খারাপ বন্ধুরা, অ্যালার্জি জাতীয় জিনিস খেয়েছি তো, ওই জন্যে গলার অবস্থাটা ভীষণ খারাপ হয়ে গেছে। তারপরে সকালবেলা নাস্তার জন্য বন্ধুরা ভীষণ গরম পড়তেছে, রুটি করতে ইচ্ছে করতেছে না, তো চিন্তা করলাম যে একটু খিচুড়ি করে নিই। খিচুড়ির জন্য বন্ধুরা এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি, আর সাথে দিয়ে দিব যতটা মুগ ডাল আছে ততটাই চাউল দিয়ে দিলাম। একবার কম করে রান্না করব। তারপর সাথে একটু মসুর ডাল দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর হবে। এই যে অল্প করে মসুর ডালটা দিয়ে দিলাম, ঘন হবে এবং সুন্দরও হবে। এগুলোকে একটু ভেজে নেব। চাল ডাল সব ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা, দিয়ে দেব এখানে। আর এখানে কয়েক পদের সবজি নিয়েছি, সবজিটা যার যেমন ইচ্ছে আর কি। আর সাথে আছে নুন, চিনি, হলুদ, লঙ্কা, আদা, দারচিনি, এলাচি, এগুলো সব একসাথে দিয়ে দেব। সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল। তারপরে এগুলাকে ভালোভাবে মেখে নেব। এবার আমি মাখানোটা তো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে দেব আমি 4 ডাবল জল দিয়ে দিলাম। এটা কিন্তু বোনা খিচুড়ি হবে না, এটা লেডা খিচুড়ি হবে, ওই জন্য। খিচুড়ি রান্নাটা শেষ বন্ধুরা। আর পাতলা করে করেছি বন্ধুরা, গরম পড়েছে তো, এই খিচুড়িটা খেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। খিচুড়িটা নামানোর পরে বন্ধুরা দুপুরবেলা রান্নাটা করে নেব। আর রান্নার পাশাপাশি বন্ধুরা ওই আমগুলোকে ছিলে নিয়ে এসেছি, কাঁচা আম নিয়ে এসেছে। তো এই কিছু আমের শরবত বানাবো, আর কিছু আমকে আমি ওই যে ম্যাশ করে রেখে দেবো, ওটা জেলি বানাবো পরে। আর এখন আলুগুলোকে রেডি করে নিই, তারপরে মাছটা ধুয়ে আনি, তারপরে রান্নাটা চাপিয়ে দেব। তারপরে বন্ধুরা ওই যে মাছটাও ধুয়ে নিয়ে আসছি, নুন হলুদ মেখে নিয়ে এসেছি, আর আলুটাও নুন হলুদ মেখে নিয়ে এসেছি। আর কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। প্রথমে মাছগুলোকে ভেজে নিই। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিব। আর বন্ধুরা ওই যে ঘরোয়া রান্না যেমন হয় আর কি, প্রতিদিনে তো প্রায় একই রকম মাছ পড়ে। আর এখন তো দাদুভাই আছে, ছোটো মাছটা বেশি খাওয়া হয় না, ওই জন্যে সবসময় বড় মাছটাই বেশিরভাগ হয়, মাঝে সাঝে একটু ছোটো মাছ হয়। এভাবে রান্নাটা করে নিচ্ছি। মাছগুলো তুলে নিলাম, একটু আটকে গেছে মাছ। মাছটা ভেজে উঠিয়ে নেওয়ার পরে বন্ধুরা ওই তেলে আমি মেথি আর তেজপাতা ফোড়নটা করে নিলাম, আর একসাথে ফোড়ন করে বসিয়ে দিচ্ছি আর কি। আর আলুটাকে ছেড়ে দেবো এখন।
আলুগুলো তো ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। এখানে লঙ্কা, হলুদ, নুন, জিরা আর একটু কালো গোলমরিচ, এগুলো একসাথে দিয়ে দিব। একসাথে দিয়ে তারপরে যেন না পোড়া যায়, সাথে সাথে একটু জল দিয়ে দেব। আর এখন দিয়ে দিচ্ছি একবারে সামান্য একটু এক চিমটি এরকম চিনি। চিনিটা দিচ্ছি বন্ধুরা, ওই যে ঝোলটা যেন পানসা না হয়, খেতেও ভালো লাগবে। আলুগুলোকে নাড়তে নাড়তে কিছুটা আলু ভেঙে দিয়েছি বন্ধুরা। ভেঙে দিলে না তরকারিটা যেমন সুন্দর হবে, তেমন খেতেও ভালো লাগবে বন্ধুরা। তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা একটু গরম জলে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মাছ রান্নাটা শেষ করে নেব। আজকে শুধু এক তরকারি হবে বন্ধুরা, আর কোনো কিছু রান্না করব না। মামনিটা যাবে, আমার মামনি আজকে বাপের বাড়ি যাবে, তো ওই জন্যে আজকে আর বেশি কিছু করব না। ওরা তো এক বেলায় খেয়ে চলে যাবে, আমরা তো রাত্রে আর ভাত খাই না, ওই জন্যে শুধু একটা তরকারি। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি রান্নাটা নামিয়ে নেব। রান্নাটা নামিয়ে নিলাম বন্ধুরা। আর এর সাথে সাথে বন্ধুরা আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আজকের মতো শুভ দুপুর বন্ধুরা। এই রান্না দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আরেকদিন আরেকটা রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হবো বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা। নমস্কার। সন্ধ্যেবেলা খাওয়ার জন্য বন্ধুরা নুডলসটা বানিয়ে নেব। নুডলসের জন্য এখানে বন্ধুরা একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এই সয়া সসটা আমার ঘরে রেডি করা। তো প্রথমে সয়া সসটা মেখে রেখে দেব। তারপরে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা বসিয়ে পেঁয়াজটা ছেড়ে দেব। এটার সাথে মশলাটা আছে না নুডলসের, ওই মশলাটাও দিয়ে দিলাম। তিনটা ডিম নিয়ে নিলাম। তিনটা ডিমকে ফেটিয়ে আমি এখন কড়াইতে দিয়ে দিব। ডিমটা দেওয়া হয়ে গেছে। মশলাটাকে ভালো করে নুডলসের সাথে মেখে নিচ্ছি। এই নুডলসটা কিন্তু আমার দাদুভাই খাবে, এই জন্য আমি কোনো সবজি দিই নাই। সবজি দিলে দাদুভাই খেতে চায় না, তো তাই এভাবে বানিয়ে নিচ্ছি। নুডলসটা রান্না হয়ে গেছে বন্ধুরা। নুডলসটা কিন্তু আমার ছেলে এক জায়গায় যাবে আমার দাদুভাইকে নিয়ে, ওইখানে ট্রেনে বসে বসে খাবে, ওই জন্য বক্সটাতে ভরে দেবো। নমস্কার বন্ধুরা।